মার্ক লিখিত মঙ্গল সমাচার থেকে আমাদের প্রতি ঐশবাণী। সাগর পার হয়ে যিশু ও তার শিষ্যরা গেথসাইদা নগরের তীরে এসে ফিরলেন। সেখানে তারা নৌকাটি বাঁধলেন। তারা নৌকা ছেড়ে নামা মাত্রই লোকেরা যিশুকে চিনতে পারল। তারা তখন আশেপাশে সারা অঞ্চলে ছুটে গেল। সেখানে যিশু আছেন বলে তারা খবর পাচ্ছিল। সেখানে যত অসুস্থ মানুষকে বিছানা করে নিয়ে আসতে লাগলো। পল্লীতে, গ্রামে বা শহরে তিনি সেখানেই যাচ্ছিলেন। সেখানে লোকেরা যত খোলা জায়গায় রোগীদের এনে শুইয়ে রাখতে লাগলেন। যিশুকে তারা মিনতি জানাতে লাগলো, রোগীরা যেন তার পোশাকের ধারটুকু স্পর্শ করতে পারে। যারা যারা তাকে স্পর্শ করতে পারে তারা সকলেই ভালো হয়ে উঠল। প্রভুর বাণী।